গাব একটা গরু পাঁচ মাসের। একজন প্রবাসী ভাই টাকা পাঠাইছিল অনেক বিশ্বাস করে। দুইটা গরুই ডাক্তার দিয়ে পরীক্ষা করা হয়েছে। আর এই আরেকটা ডবল বডির হাড্ডিসার গরু, গরুটার গায়ে অনেক গোস্ত ধরবে। আসসালামু আলাইকুম দর্শক, কুমিল্লার উদ্দেশ্যে তিনটা গরু যাচ্ছে, আপনারা দেখতে পারছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এই যে প্রথম গরু, ছয় দাঁতের একটা গরু দর্শক, গরুটা মোটা তাজা হবে, শুকনো হাড্ডিসার গরু। আমরা যেটা খেয়াল করছি যে গরু সুস্থ আছে কিনা, গরুর গায়ে কতটুকু গোস্ত ধরবে, এটা আপনার ছয় দাঁতের দেশি জাতের একটা ডবল বডির গরু, গরুটার গায়ে প্রচুর গোস্ত ধরবে দর্শক। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দর্শক, ছয় দাঁতের একটা গরু মোটা তাজাকরণের, কুড়াই করা হলো আটত্রিশ হাজার টাকা দিয়ে দর্শক। আর এই যে দুই নম্বর গরু দর্শক, এ দেশি সাইওয়ালের কিছুটা মিক্স আছে, লাল একটা গরু, এটাও ছয় দাঁতের গরু দর্শক, পাঁচ মাসের গাব আছে, ডাক্তার দিয়ে পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করে নেওয়া হচ্ছে। গাব একটা গরু পাঁচ মাসের, কুমিল্লায় যাবে। এই গরুটা দর্শক পঞ্চান্ন হাজার টাকা দাম পড়ছে, পঞ্চান্ন। আর এই যে উপরে একটা গরু দেখতে পাচ্ছেন, এটাও পরীক্ষা করে নেওয়া হয়েছে, ছয় মাসের প্রেগনেন্ট গরু দর্শক, ছয় মাসের প্রেগনেন্ট গরু। এই গরুটা আপনার তিপ্পান্ন হাজার টাকা দাম পড়ছে। এটা আট দাঁতের গরু। মোটামুটি তিনটা গরুই সুস্থ আছে, একটা শুকনো হাড্ডিসার গরু কুমিল্লার উদ্দেশ্যে পাঠাচ্ছি দর্শক, আর দুইটা প্রেগনেন্ট গরু। মোটামুটি আমার যতটুকু মনে হয়েছে যে দেখে শুনে বাজার কম, একটু কমে কিনতে পারছি। তিনটা গরু দেখতে পাচ্ছেন, গরুর পালান, টোটাল বডি স্ট্রাকচার। যে দুই নম্বর গরু গাব গরু, আর আর একটা তিন নম্বর গরু, তিনটা গরু দর্শক চৌগাছার গরুর হাট থেকে যাচ্ছে কুমিল্লা। একজন প্রবাসী ভাই টাকা পাঠাইছিল অনেক বিশ্বাস করে যে ভাই অনেক জায়গায় তো মার খাই, অনেক জায়গায় টাকা দিলে টাকা পায় না, তো কি হবে? আমি বললাম যে দেখেন ভাই, আপনি যদি বিশ্বাস করতে পারেন তাহলে দিতে পারেন, আমি আপনার বিশ্বাসটা রাখার চেষ্টা করব। তো উনি মূলত তিনটা গরুর জন্যই টাকা দিছে, আর তিনটা গরু আমি সংগ্রহ করেই পাঠাই দিচ্ছি দর্শক। এই যে লাল গরু, গাব গরু, এই গরুটা মূলত গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করা হয়েছে। এই গরুটাও দর্শক একজন গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করা হয়েছে। দুইটা গরুই ডাক্তার দিয়ে পরীক্ষা করা হয়েছে। আর এই আরেকটা ডবল বডির হাড্ডিসার গরু, গরুটার গায়ে অনেক গোস্ত ধরবে। পাশাপাশি তলা বা টোটাল বডি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন গরুটার।